আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন যার সাথে থাকা মোবাইলটি দিয়ে। তো কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে নিই, যারা নতুন এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন, এনআইডি কার্ড এখনও হাতে পাননি, আপনাদের স্লিপ চলে আসছে, তারাও কিন্তু এনআইডি কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে ডাউনলোড করতে হয়। তো এটা ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ করবেন সার্ভিস এনআইডি গভ বিডি, ঠিক আছে? এটা লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। তো আমি এখানে এটা লিখে এখানে সার্চ করে দিচ্ছি। আচ্ছা, এটা লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পারবেন এনআইডি কার্ড দেখতে পাচ্ছেন। আপনার এই যে এই এনআইডি সার্ভিস লেখা রয়েছে, আপনি এই এই সাইডে প্রবেশ করবেন। তো আমি এখান থেকে ক্লিক করে এই সাইডে প্রবেশ করছি। আচ্ছা, এই সাইডে প্রবেশ করার পর এখানে আপনি দেখতে পারবেন যে এনআইডি কার্ড নেই। যাদের এনআইডি কার্ড আছে তারাও এই সাইডে প্রবেশ করতে পারবেন। আপনারা এই সাইড থেকে এনআইডি কার্ড দেখতে পাবেন এবং যাদের নেই তারাও কিন্তু দেখতে পারবেন। তো এখন আমি এখান থেকে রেজিস্টার করুন এখানে ক্লিক করে দেবো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, ফর্ম নাম্বার, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, আপনার জন্ম তারিখের দিনটা দিবেন, মাসটা দিবেন এবং বছরটা দিবেন। আচ্ছা, আমি আমার জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারগুলো দিয়ে নিচ্ছি। আপনার জাতীয় পরিচয়পত্র যদি নাম্বার থাকে তাহলে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, অথবা যদি আপনার ফর্ম নাম্বার থাকে সেই ফর্ম নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আপনার যেটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন। তো চলুন আমরা বসিয়ে নিচ্ছি। আচ্ছা, সব কিছু বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন জল ঝাপসার মতো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে G two five W C, ঠিক আছে? এই লেখাটা আপনারা এই যে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করুন, এইখানে ক্লিক করে এই লেখাটা এখানে হুবহু বসিয়ে দিবেন, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে যেভাবে আসে সেভাবে আপনি এখানে বসিয়ে দিবেন। আমি এখান থেকে জি টু, আপনাদের ক্ষেত্রে এই লেখাটাও না আসতে পারে, অন্য লেখা আসতে পারে। আপনার যেই লেখা আসে সেই লেখাটা এখানে বসিয়ে জাস্ট সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বহাল অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে বহাল অপশনে ক্লিক করবেন। যাদের অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, মানে যাদের অলরেডি এনআইডি কার্ড রয়েছে তাদের এই লেখাটা আসবে, আর যাদের নাই তাদের এই লেখাটা আসবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো আমার যেহেতু এনআইডি কার্ড আগে থেকে আছে, আমি যেহেতু এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আমি এখানে সাবমিট করতেছি, এই জন্য আমার এখানে এই লেখাটা আসছে। যাদের ফর্ম নাম্বার থাকবে তারা ফর্ম নাম্বার দিয়ে যখন সাবমিটে ক্লিক করবেন তাদের এই লেখাটা নাও আসতে পারে, ঠিক আছে? তো আমার যেহেতু আসছে আমি এখান থেকে বহালে ক্লিক করে দেবো। তো আপনি এখান থেকে বহাল এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার। আপনি এনআইডি কার্ড তৈরি করার সময় যেই ঠিকানা দিয়েছেন বর্তমান এবং স্থায়ী ঠিকানা, আপনার সেই ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো বসিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ভুল করলে কিন্তু আপনার এটা সাবমিট হবে না, মানে পরবর্তীতে আপনি যেতে পারবেন না। ওকে বন্ধুরা, আমার এখানে সব কিছু বসানো হয়ে গেল। আমি এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দেব।
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটি শো করবে, ঠিক আছে। আপনার যদি নাম্বারটা ঠিক থাকে বা যদি আপনার সিমটি আপনার সাথে থাকে তাহলে আপনি বার্তা পাঠান এই অপশানে ক্লিক করবেন। আর যদি আপনার নাম্বারটি ঠিক না থাকে, আপনি যদি নতুন নাম্বার যোগ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল পরিবর্তন, এখানে ক্লিক করে আপনি একটা নতুন নাম্বার দিয়ে সেখানে সেই নাম্বারে আপনি কোড পাঠিয়ে কিন্তু আপনি এটা সাবমিট করতে পারেন, ঠিক আছে। যেহেতু আমার এটা আমার এই নাম্বারটি ঠিক আছে, তো আমি এখান থেকে বার্তা পাঠান এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এই সিমে একটা কোড চলে আসবে, সেই কোডটি আমাকে এখানে প্রবেশ করাতে হবে, ঠিক আছে। তো আমার কোডটি চলে আসছে, তো আমি এখান থেকে আমার কোডটি বসিয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমার কোডটি বসানো হয়ে গেল। তো আমি এখান থেকে বহাল এই অপশানে একটা চাপ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই অপশানে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমাকে এখন সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি এখান থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি এনআইডি ওয়ালেট এটা লিখে সার্চ করে এটা আপনি ইনস্টল করে নেবেন। আমি যেহেতু অলরেডি ইনস্টল করে রেখেছি। আচ্ছা, এটা ইনস্টল হয়ে গেলে আপনি এখান থেকে আবার ব্যাকে চলে আপনার ওয়েবসাইটে চলে যাবেন। তো আমি এখান থেকে ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পর আপনি এখান থেকে নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন tap to open N I D wallet, এখানে একটা ট্যাপ দেবেন। আমি তো আমি এখানে একটা চাপ দিচ্ছি। আচ্ছা, এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ফেস স্ক্যান, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ফেস স্ক্যান, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এখানে একটা ক্লিক করছি। আমার পুরো ফেসটা এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক চলে আসলো। তো এই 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 সাইডটা দেখতে পাচ্ছেন এইভাবে ঘোরাতে হবে। ওকে, আমার সাবমিট হয়ে গেল। আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। আচ্ছা, ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড। আপনার এখানে পাসওয়ার্ড সেট করতে বলা হয়েছে। আপনি যদি পাসওয়ার্ড সেট করতে চান এখানে সেট পাসওয়ার্ড এখানে ক্লিক করলে কিন্তু একটা পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। যেহেতু আমার পাসওয়ার্ড সেট করার কোনো প্রয়োজন নেই, তো আমি এখান থেকে এগিয়ে যান এখানে ক্লিক করে দেবো। আচ্ছা, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন এখানে চলে আসবে, ঠিক আছে। আপনি এখান থেকে কিন্তু সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার বিস্তারিত প্রোফাইলটি দেখতে পারবেন। আচ্ছা, তো আমার দেখা হয়ে গেল। আমি এখান থেকে আবার একটু ব্যাকে চলে যাব। আচ্ছা, ব্যাকে চলে যাওয়ার পর আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল দেখতে পারবেন, পাসওয়ার্ডও পরিবর্তন করতে পারবেন, তারপর কোনো ইস্যু রয়েছে কি না, রি ইস্যু আছে কি না দেখতে পাচ্ছেন। এখানে আপনার আইডি কার্ড নষ্ট হয়ে গেছে বা হারিয়ে ফেলেছেন, কোনো যদি কিছু থাকে তাহলে আপনি এখানে রি ইস্যুতে ক্লিক করলে কিন্তু আপনি আবার নতুন করে আবেদন করতে পারবেন এটার জন্য, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড পরিবর্তন, আপনি চাইলে কিন্তু পাসওয়ার্ড নতুন করে পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটা এখানে দেখতে পারবেন। তো আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আচ্ছা পিডিএফ ভিউয়ার, আপনি যেটাতে ক্লিক করেন সেটাতেই কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডটি দেখতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখ আমার এনআইডি কার্ডটি কিন্তু এখানে শো করছে। আপনি চাইলে কিন্তু এখন এখানে ক্লিক করে থ্রি ডট এখানে ক্লিক করলে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন। যদি আমি এখানে ডাউনলোডে ক্লিক করি, অটোমেটিক ডাউনলোড হয়ে কিন্তু আমার মেমোরিতে সেভ হয়ে গেল, ঠিক আছে। তো এখন এটা আপনি চাইলে কিন্তু যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে বের করে নিতে পারেন, ঠিক আছে। আমি একটু ব্যাকে চলে আসলাম। আবার অনেকের ক্ষেত্রে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটি চলে আসবে। আপনি এখানে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক, আপনাকে কিন্তু আর ওই ওই স্টেপে নিয়ে যাবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে এনআইডি কার্ড ডাউনলোড করার সবচেয়ে সহজ পদ্ধতি। খুব কম সময়ে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু এইভাবে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।